আমার স্বরচিত কবিতাটির নাম লজিং মাস্টার হলে, লিখেছি আমি Syed Aslam হোসেন। সেদিন সকালে পূর্ণ পেয়ালা দিয়েছ গরুর দুধ, খুশিতে ভেবেছি মধ্যরাতে কেমনে উঠিল রোদ। প্রভাত বেলা ভাবতে থাকি দিনটি কাটবে সুখে, কল্পনাতে ঘুমিয়ে দেখি রঙিন চশমা চোখে। পরের দিন লজিং মাস্টার দুধের আশা মনে, দুধের ঘ্রাণ অন্যদিকে আফসোস কনে কনে। অবুঝ ছাত্র পড়ার ফাঁকে বলিল স্যারের কানে, একটি কথা বলবো স্যার, কেউ যদি না জানে। স্যার বলিলেন নির্ভয়ে বলো, শুনবে না কোনো লোকে। স্যারের কথায় অবুঝ শিশুর কথা কথাটি আসিল মুখে। ছাত্র বলিল, গতদিন ভোরে কুকুর ঢুকিয়া ঘরে পাতিল থেকে অর্ধেক দুধ খেয়েছি পেটটি ভরে। আম্মু আসিয়া কুকুর দেখিয়া মনে পেয়েছে কষ্ট, কেমন করিয়া ঢুকিয়া কুকুর করিল দুধ নষ্ট। একটু পরে বুদ্ধি করিয়া পেয়ালায় দুধ নেন, সেই দুধটুকু যত্ন করিয়া আপনার হাতে দেন। ছাত্র বলিল, আমার কথাটা মা যদি স্যার শুনে, একশত বেত পিটিয়ে দিবে এক এক গুণে। অশ্রু ঝরিয়া স্যার বলিলেন দরিয়া খোকার গলে, এমন খাবার খেতেই হয় লজিং মাস্টার হলে।